রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। কেন আল্লাহ তোমাকে মারে না জানো? আল্লাহ হলো রহমান। What is the difference between Rahman and Rahim? Rahman, জোরে কোন আল্লাহু আকবার। আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। কেন আল্লাহ তোমাকে মারে না জানো? আল্লাহ হলো রহমান। What is the difference between Rahman and Rahim? বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ পড়েছেন কিন্তু ওয়াক্তের নামাজ আপনারা পড়েন নাই। আল্লাহ যদি আমাদেরকে আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যেত, মাছের গলার মধ্যে মাছের কাঁটা লাগাইয়া আমাদের রিজিকের দরজার মধ্যে তালা মাইরা দিতে পারতো। ও বন্ধু রে, বন্ধু রে, ও বাবা, কিন্তু আমার আল্লাহ তিনি কে রে? আমার আল্লাহ তিনি কে? নামাজ না ফিরা সারা রাত মোবাইল টিপছো, ফজরের আজান দিছে, তখন তুমি মোবাইলটা চার্জে লাগায় ঘুমে গেলা। অথচ দরকার ছিল সন্ধ্যা সন্ধ্যা ঘুমায় যাওয়া, ফজরের টাইমে ঘুম থেকে উঠা। প্রতিদিন তুমি সালাকি করতেছো, প্রতিদিন তুমি আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করতেছো, প্রতিদিন তুমি আল্লাহর সঙ্গে কত ধরনের নাটক করতেছো, আল্লাহ পাকের বিরুদ্ধে আচরণ করতেছো। এ বন্ধু, ও বন্ধু, এরপরে তুমি নামাজ না পড়ে ফজরে ঘুমায় যাও। আল্লাহ ইচ্ছে করলে ঘুমের ঘরে তোমার পা দুইটার অসল বানায় ঘরের মধ্যে ফালায় রাখতে পারে কি পারে না? দুপুরে নামাজ না পড়ে দুপুরে খাইতে বসছো, পানি মুখে দেওয়ার পরে বান লাগায়া মারতে পারে কি পারে না? আল্লাহ বলে, ও বান্দা, আমি তোরে পারি সব করতে, কেন কেন পারি না জানোনি? আর রহমান, জোরে কোন আল্লাহু আকবার। আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। কেন আল্লাহ তোমাকে মারে না জানো? আল্লাহ হলো রহমান। What is the difference between Rahman and Rahim? বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান অর্থ দয়ালু, রহিম অর্থ দয়ালু। এই রহমান শব্দটা ব্যবহৃত হয় দুনিয়ার জন্য। আল্লাহ বলছে করো, তুমি করো না। ইচ্ছা করলে এই মুহূর্তে আমার আল্লাহ মাইরা ফেলতে পারতো, ইচ্ছা করলে অসল বানায় ফেলতে পারতো, এরপর আল্লাহ মারে না, কারণ আমার আল্লাহ দুনিয়ার জন্য রহমান নামটা দিয়ে দিছেন, আর রহিম নামটা হলো হাসরের ময়দানের জন্য। আল্লাহ তোমার আসামি বানাইব, এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার থেকে রহিম হয়ে যাবে। আল্লাহু আকবার, আরো বলবেন আল্লাহু আকবার। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমার যুবক পোলাপানটি কোথায় আছো? সবাই কি আছে এখানে? সবাই বলেন মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান। আমার ছাত্র সেনার বন্ধুরা কোথায় আছো তোমরা? আছে ছাত্র সেনা, যুব সেনা, বৃহত্তর সুন্নি জোটের পোলাপান সবাইকে এখানে আছে ইনশাল্লাহ। আমরা কি এখন আর দুই না এক? দুই না এক? কোন ধরনের কালো শক্তি আমাদের এই ঐক্যকে বিনষ্ট করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু, ইয়া কারীমু, মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, সবাই মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু, ইয়া কারীমু, মেহেরবান, ইয়া রহিমু, আহা, ইয়া কারীমু, মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান,
মাশাআল্লাহ, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে, এই গুনাহ আসেনি, গুনাহ আসেনি, এই গুনাহ আছে কিনা বলেন? এমন গুনাহ করেছি মা জানে না, এমন গুনাহ করেছি সারাদিন ফেসবুকে বন্ধুর সঙ্গে মেসেঞ্জারে চ্যাট করি, কিন্তু গুনার কথা বন্ধু জানে না। এমন গুনাহ করেছি ভাই জানে না, এমন গুনাহ করেছি নিজের পরিবার জানে না, যা কেউ জানে না, জানে একজন। জবান খুলে বলুন তিনি কে? জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার দিকে ফিরি বারে বার। ইয়া রহিমু, ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলু সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইরা, গুনাহ মাফের মালিক কে? এই জন্য আল্লাহর কাছে আমরা মাথা নত করি, আল্লাহকে সেজদা করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ আল্লাহর জন্য। কেন? আল্লাহু খালিকুনা, আমার নামাজ আল্লাহর জন্য। আল্লাহু রাযিকুনা, আল্লাহ আমাদের হায়াতের মালিক, আল্লাহ আমাদের রিজিকের মালিক, আল্লাহ আমাদের কাছে সেজদা পাওয়ার মালিক। এই জন্য আমার আল্লাহ কারো ঘরে জন্মগ্রহণ করে নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ নাই। এই জন্যই তো একজন আশিক রাসূল বলেন, ও আবু বকর, আমার তুমি কি বললা? মানুষের ডরে আল্লাহর জিকির বন্ধ করব, আমার জীবনটা টুকরা টুকরা হইয়া গেলেও আমার জবান থেকে আমার আল্লাহর নাম আমি ছাড়ব না।